দুই ম্যাচে খেলা একই উইকেটে বাংলাদেশের ব্যাটিংয়ের চিত্র প্রায় একই। শামীম হোসেন যখন ক্রিজে গেছেন, দলের অবস্থা সঙ্গীন। চাপের মধ্যেও দুই ম্যাচে সহজাত ব্যাটিং করে দলের জয়ে তিনি রেখেছেন বড় অবদান। নিজের ব্যাটিংয়ের ধরন আর দলের ভূমিকা নিয়ে তার চিন্তাটাও খুব স্বচ্ছ। সিরিজ জয়ের পর আগ্রাসী ব্যাটসম্যানের পরিষ্কার কথা, ফিনিশার হিসেবে তার কাজ কেবল বলকে পেটানো। এক বছর পর দলে ফিরে বল পেটানোর কাজটা ভালোভাবে করতে পারছেন শামীম। এক ম্যাচ বাকি রেখেই বাংলাদেশ সিরিজ জিততে পেরেছে মূলত বোলারদের দুর্দান্ত পারফরমেন্সে। তবে শামীমের ইনিংস দুটি না হলে বোলাররা জেতাতে পারতেন কিনা প্রশ্ন তোলাই যায়। প্রথম ম্যাচে শামীম যখন উইকেটে যান, 15 ওভার শেষে বাংলাদেশের রান 5 উইকেটে 95। সেখান থেকে দলকে 150-র কাছে যেতে সহায়তা করে তার 13 বলে 27 রানের ক্যামিও ইনিংসটি। দ্বিতীয় ম্যাচে 16 ওভার শেষে বাংলাদেশের রান ছিল 7 উইকেটে 88। 100-র নিচে আটকে পড়ার শঙ্কায় থাকা দলকে 129 রানে নিয়ে যান মূলত শামীম। এবার তার ব্যাট থেকে আসে 17 বলে 35 রানের অপরাজিত ইনিংস। বোলারদের দারুণ পারফরমেন্সে ম্যাচে শামীমের ইনিংসের গুরুত্ব এতটাই ছিল যে ম্যান অব the ম্যাচের পুরস্কার পান তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথমবার সেরা হতে পারলেন তিনি। পুরস্কার বিতরণীতে 24 বছর বয়সী ব্যাটসম্যান বললেন, ফিনিশারের দায়িত্বকেই আপন করে নিয়েছেন তিনি। আমি খুব খুশি, অনেকদিন পর জাতীয় দলে ফিরেছি। দলে আমার দায়িত্ব ফিনিশারের, আমার কাজই হলো বলে হিট করা। গত কয়েক মাসে অনেক পরিশ্রম করেছি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও দলের জয় অবদান রাখার উচ্ছ্বাস তুলে ধরে তিনি বলেন, আমার সবসময় চিন্তা থাকে যে দল যেরকমই থাকুক, আমি যদি খেলতে পারি আমার দল অনেক উপরে চলে যাবে। সবসময় ইতিবাচক ভাবনা থাকে আমার। ভালো খেলতে পেরেছি, এতেই আমি খুশি, আমার পরিবার খুশি, পুরো দেশ খুশি, এটাই ভালো লাগছে। গত বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ড সফরের পর দলে জায়গা হারিয়েছিলেন শামীম। এরপর বিপিএলে কিছুটা ঝলক দেখালেও পারফরমেন্স খুব ভালো ছিল না। টি-20 বিশ্বকাপের দলেও জায়গা পাননি। তবে ইতিবাচক থেকে ব্যাটিং নিয়ে কাজ করে গেছেন তিনি। জাতীয় দলের আশপাশে যেখানে সুযোগ পেয়েছেন ভালো করার চেষ্টা করেছেন। নিজেকে আরও শানিত করতে পেরেছেন বলেই বিশ্বাসটা ছিল যে জাতীয় দলে ফিরলে এবার ভালো করবেন। বাদ পড়েছিলাম, ওসব নিয়ে চিন্তা করি না। অনেক ইতিবাচক চিন্তা নিয়ে চলাফেরা করি এবং খুশি থাকতে পছন্দ করি। জানতাম যে কোনো সময় ফিরে আসতে পারব। আমি সবশেষ যতগুলো ম্যাচ খেলেছি, এইচপি দল, এইচপির হয়ে অস্ট্রেলিয়া সফর, ইমার্জিং দল, ওসবে ভালো খেলেই এসেছি। এজন্য অনেক আত্মবিশ্বাস পাচ্ছিলাম যে সুযোগ পেলে ভালো খেলব। আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টায় ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করার অভিযানে নামবেন লিটন দাসরা। এই ম্যাচেও শামীমের কাছ থেকে এমন অবদানটাই চাইবে বাংলাদেশ।